আজ বুধবার আটই জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বাইশে মে, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ একশো আটবার জপ করুন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রুমাল রাখুন, সবুজ শাকসবজি খান, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কোনো কিছু দান করতে যেন ভুলবেন না সবুজ রঙের। বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ এই বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যাদের বুধ দুর্বল সেই ধরনের জাতক জাতিকাদের দেখবেন বয়স তো তিরিশ, কিন্তু মুখ দেখলে মনে হবে চল্লিশ। আবার যাদের বুধ স্ট্রং তাদের দেখবেন বয়স তো পঞ্চাশ, কিন্তু ফেস দেখলে মনে হবে তিরিশ। তাহলে এটি কিন্তু বুধের একটি নিদর্শন। বন্ধুরা, শুক্র কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনাদের মধ্যে যারা যারা দান ধ্যান করার মানসিকতা নিয়ে চলেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ একটি দিন। বিভিন্ন সমস্যা আসলেও সমস্যার সমাধান সমস্যা নিজেই সঙ্গে করে নিয়ে আসবে। আজ একাধিক উপায়ে অর্থের আগমন আর্থিক ঝামেলা থেকে আপনাদের মুক্তি দিতে পারে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। তবে সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে, আর আপনি আর আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে আর একদিকে দিনটিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা কিন্তু করতেই পারেন। পেশাগত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হতেই পারে, সেগুলোকে খুব শান্ত মস্তিষ্কের সাথে আপনাদেরকে কিন্তু মেনে নিতে হবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে কথোপকথনের সময় কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করুন। আজ একাধিক উপায়ে অর্থের আগমন আপনাদের ঘটতে পারে। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।